আমাদের কারখানা আছে এনি কাস্টমাইজ।
আচ্ছা, নিজেদের কারখানা, নিজেদের শোরুম, কিন্তু ভাইরা কিন্তু পাইকারি মালে, পাইকারি বাজার, পাইকারি দিয়ে থাকেন।
জি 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 জি
তো যারা পাইকারি দামে খুচরা এই বেডরুম সেটগুলো নিতে চান, আপনারা অথেন্টিক ও ভালো মানের ফার্নিচার পাবেন। যে ফার্নিচারগুলো আপনারা গুলশান, বনানী বা বাড্ডা থেকে কিনেন, সেই ফার্নিচারগুলো কিন্তু চালাবন শুভ ফার্নিচার থেকে একেবারে কারখানার দামে পাবেন।
জি জি জি
ভিউয়ার্স, আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমরা এই মুহূর্তে আছি চালাবন শুভ ফার্নিচারে। আর চালাবন শুভ ফার্নিচার থেকে কুরবানির ঈদ উপলক্ষে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট দেখব এই ভিডিওতে। আর আমাদের সাথে আছে জুবায়ের ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও আজকে ভাই কুরবানির ঈদ উপলক্ষে কি আনছেন ভাই?
আজকে কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা, তার সাথে আবার গরমের অফারও থাকবে, গরমের চরম অফার।
গরমের চরম অফার থাকবে। ওকে, গরমের চরম অফারে একটা বেডরুম সেট থাকবে। কি কি আইটেম আছে এই বেডরুম সেটে?
প্রথমে থাকবে ছয় ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে থাকবে একটি সাইড বক্স, এরপর আপুদের জন্য থাকবে একটা ভ্যানিটি এবং বসার জন্য একটি টুল থাকবে, একটি চার ডয়ার থাকবে, এরপরে একটি চার পাটের বিগ সাইজের আলমারিয়া থাকবে, সুপার স্মুথলি ফিনিশিং।
ফুল বক্সের খাট, সাইড বক্স, ভ্যানিটি, টুল থাকবে। ওরে ভাই খুবই সুন্দর, দেখেন viewers।
যারা আজকে premium quality luxury bedroom set খুঁজতেছেন তাদের জন্য আজকে এই বেডরুম সেটটি।
আচ্ছা, এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আমাদের এই বেডরুম সেটটি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যেটার গুণের জন্য বিশ বছর গ্যারান্টি এবং যে কালারটা আছে কালারের জন্য দশ বছর আপনার মেমোতে লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, একবারে লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি
এটা কি ভাই একেবারে লিখিত গ্যারান্টি থাকে? ওরে ভাই, একেবারে লিখিত গ্যারান্টি পাবেন ভিউয়ার্স। যারা হচ্ছে ভাবেন যে এই প্রোডাক্টগুলো টেকসই হবে কিনা, তো এটা কিন্তু আপনি লিখিত গ্যারান্টি পাবেন, ঘুণ পোকার গ্যারান্টি, কালার গ্যারান্টি। তো এই বেডরুম সেট সম্পূর্ণ এমডিএফ দিয়ে তৈরি।
এমডিএফ দিয়ে তৈরি। জি, এটার বিছানা হাইসা থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা, এটার বিছানা কি দিচ্ছেন ভাই? মেহগনি কাঠে থাকবে। আচ্ছা, একটু ডিটেলসে আমার দর্শকদের দেখায় দেন।
হ্যাঁ, আমি প্রথমে খাট দিয়ে শুরু করি। খাটটি থাকবে ছয় ফিটের সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
দেখেন কিং সাইজের ফুল বক্সের খাট,
খাটটা সম্পূর্ণ কিন্তু গ্লাস দিয়ে কাজ করা, তার পাশে আবার সৌন্দর্যের জন্য সুইট ভেলভেট দিয়ে, তুর্কির সুইট ভেলভেট দিয়ে কাজ করা।
খুবই চমৎকার।
জি জি, খাটটা কিন্তু দেখেন সম্পূর্ণ ফুল বক্স থাকবে, সম্পূর্ণ ফুল বক্স।
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ফুল বক্সের থাকবে,
জি, সম্পূর্ণ ফুল বক্স থাকবে। খাটের হেড সাইড আর লেগ সাইড আমরা সেম ডিজাইনের দিছি এবং খাটের গাড়ি থাকবে পাক্কা পৌনে তিন ইঞ্চি মোটা, পাকা, জি জি, পাক্কা পৌনে তিন ইঞ্চি মোটা।
পাক্কা পৌনে তিন ইঞ্চি থাকবে।
এবং খাটের যে চাইলে এটা আপনি যে কোনো কালার, যে আমার এটা আমার চকলেট কালার, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারো।
ওকে, চাইলে কালার চেঞ্জ করতে পারবে,
এবং এই আমাদের ফার্নিচারটা শ্যাম্পিং কালার আছে, আপনি এটাও চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারো, সেক্ষেত্রে একটা টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না।
এবং খাটের সাথে একটি সেম ডিজাইনের সাইড বক্স থাকবে।
আচ্ছা, চাইলে একটা সাইড বক্স থাকবে,
জি জি, খাটের এটা কিন্তু উচ্চতাটা আমরা অনেক বড় দিয়েছি, খাটের সাথে সেম ডিজাইনের।
অনেক বড়, চাইলে খাটের লেভেল করে নিতে পারবে একবারে।
হ্যাঁ, চাইলে খাটের লেভেলও করে নিতে পারেন বা আবার ছোট করে আপনি নিতে পারেন আপনার মন মতো।
আচ্ছা আচ্ছা,
এবং নিচে দুই দুইটা ডয়ার আছে, যেটা খাটের সাথে সেম ডিজাইনের থাকবে।
দুইটা ডয়ার আছে দেখেন। আচ্ছা,
এরপরে থাকবে আপুদের জন্য ক্রাশ, যেটা থাকবে লাগবে, এটা হচ্ছে ভ্যানিটি। চমৎকার ডিজাইনের একটা ভ্যানিটি, পাশে তিন তিনটা স্পটলাইট দেওয়া আছে, ছয়টা স্পটলাইট দেওয়া আছে এবং মাঝখানে আবার একটি মেকআপ বক্স দেওয়া আছে।
চমৎকার একটা ভ্যানিটি দেখেন,
এখানে এই যে দেখেন ডয়ার আছে, নিচেও আবার একটি ডয়ার আছে, তার নিচেও ডয়ার আছে, তিনটা ডয়ার থাকবে, দুই পাশে দুটো পাল্লা থাকবে, যেটা সম্পূর্ণ কিন্তু ডাবল ম্যাগনেটের।
ওরে ভাই,
এবং জি জি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন।
ডাবল ম্যাগনেট করা দেখেন।
আপনার আমাদের শোরুমে যখন আসবেন তখন আপনি ফিনিশিংটা দেখে নেবেন।
আচ্ছা, শোরুমে আসার কথা যখন বলছেন ভাই, শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন, আর আমাদের শোরুমের নাম চালাবন শুভ ফার্নিচার।
ওকে ভিউয়ার, যারা আসতে চান সরাসরি ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে সরাসরি চলে আসবেন চালাবন শুভ ফার্নিচার। আর চালাবন শুভ ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। আপনারা অথেন্টিক ও ভালো মানের ফার্নিচার পাবেন। যে ফার্নিচারগুলো আপনারা গুলশান, বনানী বা বাড্ডা থেকে কিনেন, সেই ফার্নিচারগুলো কিন্তু চালাবন শুভ ফার্নিচার থেকে একেবারে কারখানার দামে পাবেন।
জি জি জি
খুবই রিজনেবল প্রাইসে থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিও ফ্রি দিয়ে থাকেন।
একদম ফ্রি থাকবে।
আচ্ছা, একেবারে হচ্ছে কারখানার দামে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশালি, পাশাপাশি আমরা কিন্তু একটা বসার জন্য টুল দেখতেছি, এটাও গদি করা।
বসার জন্য টুলও থাকতেছে। এটা আমার ভ্যানিটির সাথে বসার টুল থাকবে, এটাও কিন্তু সম্পূর্ণ সুইট ভেলভেটের তুর্কির কাজ করা, যে এটা আমাদের সাজুগুজু করার জন্য আপুদের জন্য এটা আমরা দিয়েছি, খুবই চমৎকার।
ওকে, খুবই চমৎকার দেখেন,
এরপর একটি চার ডয়ার থাকবে, যেটা যে চারটা ডয়ার বাসা যত গোছালো অগোছালো কাপড় আছে তা অনায়াসে রাখতে পারবে।
চার ডয়ার থাকতেছে একটা, দেখেন।
ভিতরে হিউজ পরিমাণে স্পেস এবং ভিতরে বাইরে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সেম ডিজাইনের সেম ফিনিশিং পাবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর কিন্তু একেবারে স্মুথ ফিনিশিং করা আছে, আর অনেকটা কিন্তু ইয়ে থাকতেছে মোটা, এটা অনেকটা মোটা।
যে এটা খুবই প্রিমিয়াম, যে অনেকটা মোটা থাকতেছে।
আবার গ্লাস দিয়ে দেখেন চমৎকার ডিজাইন করা আছে, কিন্তু প্রত্যেকটা পাল্লাতেই কিন্তু same to same design থাকবে থ্রি ডি মোশনে।
এটা আবার গ্লাস দিয়ে কারুকাজ করে দিচ্ছে আপনার চমৎকার, same to same ডিজাইনের, জি
সিম্পলের মধ্যে আছে, চাইলে কিন্তু এটা গ্লাস করে নিতে পারবে ভাই।
গ্লাস করে নিতে পারে। এরপরে থাকবে একটি বিগ সাইজের আলমারি, যেটা চার পার্ট বিশিষ্ট।
চার পার্টে দেখেন। আবার হচ্ছে
জি এখানে আবার উপরে আমরা চারটা স্পটলাইট দিয়ে দিয়েছি এবং মাঝখানে সেম ডিজাইনের কার্নিশ করে দিয়েছি।
আচ্ছা কার্নিশটা কিন্তু খুবই চমৎকার থাকতেছে দেখেন,
জি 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 এই যে দেখেন, আমি পাটটা একটু খুলে দেখাই। এই যে দেখেন ভিতরে দেখেন, এই যে বাসার যত দামি গোছালো কাপড় আছে তো অনায়াসে রাখতে পারো, হিউজ পরিমাণের স্পেস, যে হিউজ পরিমাণ।
ভিতরে দেখেন অনেক স্পেস, অনেক স্পেস আছে,
আর এটা দেখেন কতটা আমরা মোটা দিয়েছি, জি অনেকটা যে মোটা থাকতেছে এবং এবং চেন কবজা করা, যেটা খুলে যাওয়ার কোনো অপশন নেই।
চমৎকার দেখেন অনেকটা মোটা থাকতেছে, চেন কবজা করা। আচ্ছা, কোনো অপশন নাই।
এবং আমরা উন্নত মানের হ্যান্ডেল ইউজ করেছি, জি একবারে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এসএস, যেটা এটা সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, উন্নত মানের হ্যান্ডেল, তালা ইউজ করা। আচ্ছা, এটার বেসমেন্ট গুলো কি দিয়ে করছেন?
এই শুধু এটার বেসমেন্ট না, প্রত্যেকটার প্রোডাক্টের বেসমেন্টই থাকবে মেহগনি কাঠের, যেটা যেটা আপনার পানিতে কোনো সমস্যা যেন না হয়।
মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
জি
আচ্ছা, এটা তো হচ্ছে ওয়াটারপ্রুফ কালার থাকবে।
আমাদের কালারটা ওয়াটারপ্রুফ থাকবে। তারপর আমি মানে সতর্কতা অবলম্বনের জন্য আমি এটা নিচে সম্পূর্ণ কাঠ ইউজ করছি। জি কোনো সমস্যা না, আমার এখানে পানি পড়বে, এটাও আমাদের কালার ওয়াটারপ্রুফ করা, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, চাইলে পানি পড়লে তো এখানে কিছু হবে না। ওকে, চমৎকার দেখেন।
জি এরপর এই পাশেও পাল্লা আমি খুলে দেখাই।
এই পাশের পাল্লাটা একটু দেখি।
এই যে দেখেন, এই দেখেন ভাইয়াদের জন্য একটি কোট হ্যাঙ্গার থাকবে ভাইয়াদের জন্য, যে এখানে আবার একটি লকার থাকবে, তার নিচে আপনাদের জন্য একটি শাড়ির হ্যাঙ্গার থাকবে, যেটা খুবই ইউনিক।
ওরে ভাই, ভিতরে তো অনেক জায়গা দেখেন, কোট হ্যাঙ্গার আছে, লকার থাকবে, শাড়ির ড্রয়ার থাকবে। আচ্ছা, খুবই চমৎকার দেখেন,
এবং এটা আমরা জি জি খুবই চমৎকার। এবং এটা আমরা করেছি খুবই সিম্পলের মধ্যে। চাইলে আমরা যদি বলেন এখানে আমি একটা মিরর করে নেব, আপনি মিরর করে নিতে পারবেন, কোনো কাস্টমাইজ চার্জ লাগবে না, সে কোনো চার্জ লাগবে না।
কোনো চার্জ লাগবে না, কালার কাস্টমাইজেশনেও কোনো চার্জ লাগবে না।
সেক্ষেত্রে কালার কাস্টমাইজ করতে পারবেন। এবং আমাদের এটা চার পাটের আছে, আপনি চাইলে ছয় পাল্লারও নিতে পারবেন, বা যদি বলেন এক পাল্লা কমিয়ে দেন, তিন পাল্লা, দুই পাল্লা, যে কোনো করে আপনি যে কোনো এনি কাস্টমাইজ, আমাদের কারখানা আছে এনি কাস্টমাইজ।
আচ্ছা, মানে যে কোনো কাস্টমাইজেশন সুবিধা পাবে। আচ্ছা, নিজেদের কারখানা, নিজেদের শোরুম, কিন্তু ভাইরা কিন্তু পাইকারি মালে, পাইকারি বাজার, পাইকারি দিয়ে থাকেন।
জি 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 জি
তো যারা পাইকারি দামে খুচরা এই বেডরুম সেটগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের অর্ডার সিস্টেমটা কি থাকতেছে ভাই?
আমাদের অর্ডার সিস্টেমটা হলো, আমাদের যদি শোরুমে আসেন, শোরুমে এসে আপনার দেখে শুনে নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিয়েছি। আর যারা প্রবাসে থাকেন বাইরে বা শোরুমে আসতে পারবেন না, সেক্ষেত্রে প্রথমে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন।
চমৎকার দেখেন, এটা কিন্তু বাসায় বুঝে পাওয়ার পর আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। নামমাত্র দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করে আপনি
জি, এটা শুধু অর্ডারটা কনফার্ম, আমি বুঝবো আপনি অর্ডারটা নিয়েছেন, অর্ডারটা কনফার্ম করতে পারছেন।
কনফার্ম করতে পারবেন। আচ্ছা, এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এটার প্রাইস থাকবে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার,
এক লাখ পাঁচ হাজার টাকা, যেটার সাথে আমি দুইটা জিনিস ফ্রি দেবো, আপনার চৌষট্টিটা জেলা হোম ডেলিভারি ফ্রি পাবেন। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে হন, এক লক্ষ পাঁচ হাজার টাকার মধ্যে বেডরুম সেটটি আপনি নেবেন।
মানে এক লাখ, আবার ডেলিভারিও ফ্রি দিবেন।
এবার ডেলিভারি চার্জটা তো ফ্রি, এবং এই বিশ বছর গ্যারান্টির একটি ম্যাট্রেস আমি ফ্রি দেবো।
আচ্ছা, ম্যাট্রেসটা কি ভাঁজ করলে ভেঙে যায় না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা সম্পূর্ণ আপনি বাস করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ, এই যে দেখেন, এটা ভাঙবে না, এটা আমি এই যে দেখেন, এটা ভাঙার কোনো অপশন নেই।
ভাঁজ করে নিতে পারবে, এটা ভাঙবে না এটা না? দেখেন, ওরে ভাই, ভাঁজ করে নিতে পারবেন।
এটা অর্থোপেডিক ম্যাট্রেস, এই যে বিশ বছর গ্যারান্টি দেওয়াই আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি দেওয়া আছে, একেবারে গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট থাকতেছে।
জি, সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া থাকবে।
আরও কিন্তু আমরা হিউজ পরিমাণে ফার্নিচার দিকে দেখতেছি। যারা এক লক্ষ পাঁচ হাজার টাকায় এই বেডরুম সেটটা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। তো এইদিকে একটা বেডরুম সেট দেখতেছি ভাই, এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়। আচ্ছা, এটাতে নব্বই হাজার টাকায় কি কি আছে?
এটার প্রাইস দেখেন, এটাও ছয় ফিট বা সাত ফিট খাট থাকবে।
খাট থাকবে, ফুল বক্সের থাকবে, দেখেন সেম টু সেম ডিজাইন থাকবে।
খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, হে খাটের head side leg side same ডিজাইনই আছে, মানে ওটার মতো সেম ডিজাইন থাকবে সবকিছু।
আচ্ছা,
খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, এরপর আলমারি থাকবে চার পাল্লার, একটা ওয়ার্ডরোব থাকবে এবং একটা ভ্যানিটি থাকবে।
সাইড বক্স, চার পাল্লার ওয়ার্ড্রোব থাকবে, একটা চমৎকার ভ্যানিটি থাকবে, বসার একটা টুলও থাকবে।
আবার নিচে আবার একটি বসার টুলও থাকবে, বসার টুলও থাকবে।
এটার প্রাইস থাকবে মাত্র
এটা মাত্র নব্বই হাজার টাকা। এটা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একেবারে ফ্রি,
জি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে মাত্র নব্বই হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, মাত্র নব্বই হাজার টাকা ভিউয়ার্স এটা নিতে পারবেন। তো যারা নিবেন স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে আসবেন। আর আমি বলবো শোরুমে আসলে সবচাইতে ভালো হবে, আপনি দেখে শুনে বুঝে চাইলে আপনি অন্যগুলোও নিতে পারবেন।
অবশ্যই আপনি এনি কাস্টমাইজ, যে কোনো কালার, আমাদের হিউজ পরিমাণের অনেক কালেকশন আছে, আপনার চাইলে যে কোনো কালেকশন থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ভিডিওটা শেষ করে দিব, তার আগে শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন, আর আমাদের দোকানের নাম চালাবন শুভ ফার্নিচার। আপনার সপ্তাহে যে কোনো দিন আসবেন এটা খোলা পাবেন, সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
আচ্ছা, চমৎকার এই বেডরুম সেটটা ভিউয়ার্স দেখানোর চেষ্টা করলাম। খুবই সুন্দর একটা বেডরুম সেট, একেবারে প্রিমিয়াম লুকে আছে। যারা নেবেন অবশ্যই চলে আসবেন, আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অথেন্টিক ও ভালো মানের ফার্নিচার কিন্তু চালাবন শুভ ফার্নিচারে পাবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।